রাধে রাধে। ওং শ্রী পরমাত্মনে ওং না ভাগবত বাসুদেবায় ভুঞ্জতে তে তঘং পাপা। এই পদের দ্বারা ভগবান সভ্য ভাষায় শুধু নিজের জন্য যারা কর্ম করে তাদের নিন্দা করেছেন। আত্মস্বার্থের জন্য কর্ম করলে মানুষের পাপ সংগ্রহ করে যে 84 লক্ষ জন্ম এবং নরকের দুঃখ ভোগ করলেও তা শেষ হয় না, বরং সঞ্চিত রূপে সেটি থেকেই যায়। মনুষ্য জন্ম এমন এক অদ্ভুত কৃষিক্ষেত্র যে এতে পাপ বা পুণ্য যে বীজেই রোপণ করা হোক না কেন তা বহু জন্ম পর্যন্ত ফল দিতে থাকে। সুতরাং মানুষের শীঘ্রই এই অঙ্গীকারবদ্ধ হওয়া উচিত যে আমি আর পাপ স্বার্থের জন্য কর্ম করব না। এর স্থির নিশ্চয়তা এক বড় শক্তি। সত্য হল এই যে পরমাত্মার দিকে চলার দৃঢ় নিশ্চয়তা থাকলে পাপ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ হয়ে যায়। রাধে রাধে।